নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। জগদ্ধাত্রী পুজোয় মানুষের কল্যাণে Lakshmi Kundu Amra Sabai Club. পশ্চিম মেদিনীপুর জেলায় দাসপুর দুই ব্লকের Lakshmi Kundu Amra Sabai Club এর উদ্যোগে তিরিশে অক্টোবর বৃহস্পতিবার বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রভাত ফেরি, কুমারী পূজা, একত্রিশে অক্টোবর রকমারি ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, পয়লা নভেম্বর আট দলীয় নকআউট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট, লোকশিক্ষামূলক যাত্রা পালাগান সংসার মন্দিরে কাঁদছে ঈশ্বর এবং দোসরা নভেম্বর রবিবার উপদেষ্টা বটকৃষ্ণ মণ্ডলের পৌরোহিত্যে স্থানীয় বিধায়ক মমতা ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ আশিস গাইত, জেলা পরিষদ সদস্য সৌমিত্র সিংহ রায়, প্রতিমা দোলই, খুকুরদহ জিপি প্রধান প্রতিমা কর্মকার রানা, গৌরা জিপি উপপ্রধান শীতল খাঁড়া, স্থানীয় বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ এলাকাবাসীদের অংশগ্রহণে মুমূর্ষু মানুষের কল্যাণকর কর্মযজ্ঞ হয়েছে। এদিন Medinipur medical college and hospital blood সেন্টারের সহযোগিতায় সতেরো জন মহিলা সহ মোট উনআশি জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন মুমূর্ষু মানুষের কল্যাণে। বিনা ব্যয়ে প্রায় অর্ধশত মানুষ চক্ষু পরীক্ষা পরিষেবা গ্রহণ করেছেন। মধ্যাহ্নে দু হাজারের অধিক নরনারায়ণ সেবায় অংশগ্রহণ শেষে বিকেলে হয়েছে নজরকাড়া বসে আঁকো প্রতিযোগিতা প্রয়াত কল্যাণী মণ্ডল স্মরণে এবং রাত্রিতে লোকশিক্ষামূলক যাত্রাপালা পরিবেশন আমি জলসাঘরের জল্লাদ। সামগ্রিক কর্মযজ্ঞে সকল মানুষের অকৃপণ সহযোগিতায় কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন সম্পাদক নারায়ণ মণ্ডল ও সভাপতি শত্রুঘ্ন সাহু। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন গোপাল মাঝি। লক্ষ্মীকুণ্ডু থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আছি, মানুষও আমাদের সঙ্গে রয়েছে। কারণ প্রত্যেক বছর আমরা এই ধরনের অনুষ্ঠান করে আসছি যেগুলো মানব সেবার কাজে লাগে। এক সময় যখন দেখা গিয়েছিল দাসপুর টুয়ে এইচআইভি নিয়ে একদম রমরমা, যে দাসপুর টু গেল গেল অবস্থা, সেই সময় আমরা বিভিন্ন জায়গায় এইচআইভি নিয়ে একটা সংগঠনকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি।
যাতে আগামী দিনে সারা এলাকার উৎসব, এই উৎসবে যেন প্রতিটি মানুষ আনন্দের সঙ্গে যোগদান করতে পারে।
তারাও নিঃশব্দে, একদম নিঃশব্দে সমাজের একটা অংশের মানুষকে যাদের রক্তের প্রয়োজন তাদের পাশে দাঁড়াচ্ছেন।
সব থেকে বড় কথা কি, আমরা সবাই ক্লাব দীর্ঘদিন ধরে এলাকার মানুষকে সংগঠিত করে যাতে এলাকার বৃহত্তর অংশের সমাজ গঠনে পারস্পরিক প্রত্যেকটি মানুষের ভূমিকা থাকে তার উদ্যোগ গ্রহণ করেছেন।
যাত্রা পালাগানের মধ্য দিয়ে এখানকার ক্লাবের পক্ষ থেকে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, আজকের এই মহতী রক্তদান শিবিরের অনুষ্ঠানে সভাপতি মাননীয় বটকৃষ্ণ মণ্ডল মহাশয় দীর্ঘদিন ধরে এই ক্লাবের সঙ্গে যুক্ত। যে ধরনের আজকে উৎসব আয়োজন করা হয়েছে, দীর্ঘদিন ধরে এই ক্লাব তিল তিল করে আজকে তিলোত্তমায় পরিণত হয়েছে।
যে রূপে দিয়েছেন শ্রী প্রণবকৃষ্ণ মণ্ডল মহোদয়কে আমি যথাযোগ্য শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমাদের এই রক্তদান উৎসবে সঙ্গে সঙ্গেই এখানে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। মানুষ কিন্তু প্রত্যেকেই দ্বীপ্রাহরে তাহা নিয়ে ব্যস্ত রয়েছেন, তাই বেশি কথা বলে তাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না। আমি সংক্ষিপ্তভাবে এক দুটি কথা বলবো। আমি আমাদের ভারতবর্ষের ঐতিহ্য এবং পরম্পরা আমি সেটা করে আমার কর্তব্য পালন করলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেখানে।
সেটা ডাক্তারবাবু পরীক্ষা নিরীক্ষার পরেই সিদ্ধান্ত নেবেন যে আপনার শরীর থেকে রক্ত নেওয়া যাবে কিনা। আপনার শরীরের যে পরিমাণ রক্ত আপনি একটা মুমূর্ষু রোগীর জীবন দান করার জন্য ডোনেট করছেন, এর থেকে বড় জিনিস পুণ্যের কাজ আর কিছু হতে পারে না। কাজেই আপনাদিকে বলবো, যে পরিমাণ রক্ত আপনারা একটা মুমূর্ষু রোগীকে জীবন দান করার জন্য ডোনেট করছেন, এই রক্তটা আপনাদের শরীরে মাত্র কয়েকদিনের মধ্যেই অটোমেটিক উৎপাদন হয়ে যাবে। এর জন্য অহেতুক নিজেদের মনের মধ্যে ভয় ভীতি রাখবেন না। আপনারা স্ব ইচ্ছায় যাদের মনের মধ্যে ভয় ভীতি আছে, ভয় ভীতি দূর করে আপনারা এসে এখানে আমাদের রক্তদাতাদের লাইনে আপনারা এসে দাঁড়িয়ে আপনারা ডাক্তারবাবুর কাছে আপনাদের স্বাস্থ্য পরীক্ষা করুন।
বছরের ন্যায় যেভাবে মানুষের পরিষেবা অংশের সারা বছর মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে প্রতি বছর এরা যে নরনারায়ণ সেবা বলুন এবং রক্তদান শিবির, যারা রক্ত দিচ্ছেন তাদেরও আন্তরিক ধন্যবাদ জানাবো। যারা মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে আমি বিধায়ক হয়ে সবচেয়ে গর্ব করি যে আমার এই দাসপুর এলাকার সবাইয়ের প্রচেষ্টায় শুধু আমার দাসপুর এলাকা নয়, ঘাটাল মহকুমা নয়, ছটি জেলার মানুষের সবচেয়ে বেশি উপকৃত হচ্ছে এই দাসপুরের রক্তদানের মধ্য দিয়ে।
এইখানে এই লাইনে একটু দাঁড়াতে হবে,
মহোৎসব বলুন, থ্যালাসেমিয়া বলুন, বড় বড় রোগ বলুন, সব কিছুতে এই দাসপুরের মানুষের প্রচেষ্টা যেভাবে আপনারা এগিয়ে যাচ্ছেন, এই।
বেশি আর লাগবে না, আমি এ থেকেই নিয়ে নিচ্ছি, আর টেনে লাভ।
হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় বারিন্দ্রবাবু এবং উপস্থিত আছেন, উপস্থিত করে নিচ্ছি বিধানসভার বিধায়িকা ছিলেন।